এবার শোনেন, প্রথম নম্বর জান্নাতের টিকিট পেয়েছেন হযরতে আবু বকর, 2 নম্বর পেয়েছেন ওমর। এই দুইজনের প্রতিযোগিতা কেমন চলছে শুনবেন? এই দুইজনের প্রতিযোগিতা শুনবেন আপনারা? শুনবেন? দেখেন এই দুইজনের প্রতিযোগিতা কেমন ছিল, নেকির কেমন প্রতিযোগিতা ছিল। ওরে যুবক, দিলের কান্দে শোনেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করত, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমনে হারাই দেয়া যায়, কোনো ফেলেই আবু বকররে হারাইতে পারে না, খালি নেকির প্রতিযোগিতা। আবু বকর চিন্তা করে কখন নবী কোন হাদিস কয় ওর উপরে আমি আগে আমল করব, আবু বকররে পিছিয়ে ফেলাই দেবো। কিন্তু কোনোদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিছনে ফেলাইতে পারে নাই। তো একদিনের ঘটনা, মায়ার নবী আমার ঈশার নামাজ পড়ে নবী আমার সাহাবা আকরামদের বলতেছে, ও সাহাবা আকরাম, আমি নবী তোমাদেরকে একটা হাদিসের কথা বলবো, আমলের কথা, ফজিলাতের কথা বলবো, শুনবেননি? সাহাবা আকরামরা নবীরে বলে, ও নবী আমার, বলেন বলেন, আপনারা তো শোনার জন্য প্রস্তুত। এখন আপনারা শুনবেন? এই হাদিস শুনবেন নাকি বাইকে যাবেন? বসবেন তো ইনশাআল্লাহ? বসেন। হ্যাঁ, মুরব্বীরা উঠে যাক, যুবকরা বসে থাক। যুবকদের তো গম নাই, এরা সারা রাত মোবাইল চালায়, এদের গম নাই। মুরব্বীরা মুরব্বী হয়ে গেছে, দাড়ি পেকে গেছে, দুর্বল হয়ে গেছে, হেরা যায় গোমাক ল্যাপতল মুড়ি দিয়া। কিন্তু যুবকরা একটা উঠবেন না, পারবেন না ইনশাল্লাহ? আপনি উঠলে তো আমি উঠে তার চলে যাবো, একদম থাকবো না। কিন্তু যুবকেরা উঠবেন না, খেয়াল করেন। মজার ঘটনা, নবী আমার হাদিস বলে, ও সাহাবারা রে, সাহাবা আকরামেরা শুনেন, যে মসজিদ ঝাড়ু দিবে, কি ঝাড়ু দিবে? মসজিদ যে ঝাড়ু দিবে, মসজিদ ঝাড়ু দিলে আল্লাহ তার অহংকার দূর করবে, আল্লাহ তার অন্তর পরিষ্কার করে দিবে, আল্লাহ তার হিংসা দূর করে দিবে, আল্লাহ তার সগীরা সব গুনাহ মাফ করে দিবে। মসজিদ ঝাড়ু দিলে, খেয়াল করেন। আর আমরা তো মসজিদ ঝাড়ু দিতে চাই না। এই ইমাম সাহেব ময়লা কে? গ্রাম অঞ্চলে কম, কিন্তু ঢাকার শহর দেখা যায় সভাপতি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জুমার দিন এসে দেয় কি মসজিদের এক কোনায় ময়লা, এই ইমাম এনে ময়লা কে? পাঁচ ওয়াক্তের খবর নাই, জুমার দিন এসে খবর নিচ্ছে। কেমন মুসলমান আছে না এমন মুসলমান? কপাল পুরা। আল্লাহ হিদায়াত দান করুন, আমিন পড়েন।
আমরা তো মানুষ, সাহাবা আকরামেরা তো কেমন মানুষ, নবী আমার কেমন কেমন ভালোবাসতেন আল্লাহর ঘরকে। তো নবী এবার হাদিসটা বলার পরে হযরতে ওমর মনে মনে চিন্তা করে, আমি গভীর রাতে উঠব, গভীর রাতে উঠে হযরতে আবু বকরের আগে আগে যায় মসজিদটা আমি ঝাড়ু দিয়ে সব আদায় করে নিব আগে আগে। হযরতে ওমর এই চিন্তা করতেছে, যাই শুইছে, শুয়ে খালি চিন্তা করতেছে গভীর রাতে উঠতে হবে, আবু বকর ঘুমাবে আর আমি এদারে যাই সব মসজিদ মসজিদ ঝাড়ু দিয়া আগে সব আদায় করে নিব। হ্যাঁ, তো ঘুমাইছে আবু বকর, আবু ওমর ঘুমাইছে। এখন আবু বকরও চিন্তা করতেছে, না জানি ওমর ভাই আগে যাই ঝাড়ু দিয়ে ফেলাইনি, চিন্তা করতেছে আবু বকর। আবু বকর কয় না, ওমর ভাইরা আগে দেয়া যাবে না, আমি আগে ঝাড়ু দিব, ঝাড়ু দিয়া আমি সবটা আদায় করে নেব। দুইজনে এই পরামর্শ বেরেনের মধ্যে খালি চলতেছে। গভীর রাত হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেছে। মজার ঘটনা খেয়াল করেন, হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম ভেঙে গেছে। চিন্তা করে, না জানি আমার ভাই ওমর মসজিদটা ঝাড়ু দিয়ে আগে আগে সব আদায় করে নিলনি। আবু বকরের মাথায় চিন্তা, না জানি ওমর, আমার ভাই ওমর না জানি মসজিদটা পুরো ঝাড়ু দিয়ে দিলনি। খেয়াল করেন সংক্ষিপ্ত মনে, হযরতে আবু বকর এবার মসজিদের দিকে রওনা। নিঝুম রাত, সবাই ঘুমায়, সবাই ঘুমায়, পাখিগুলি সব ঘুমায়। হযরতে আবু বকর খেয়াল করেন, হযরতে আবু বকর মসজিদের রাস্তা দিয়ে যাইতেছে, মসজিদটা আগে ঝাড়ু দিবে, হযরতে ওমরের আগে সওয়াব আদায় করবে। নেকির কেমন প্রতিযোগিতা। হযরতে আবু বকর মসজিদের সামনে যখন গেছে, মসজিদের সামনে যায় দেখে কি যে মসজিদের ভিতর থেকে ঝাড়ুর আওয়াজ চলতেছে। আল্লাহু আকবার। আবু বকর দাঁত কামড়ায় মাথায় হাত দিয়েছে, আয় রে, না জানি ওমর ভাই এসে পুরোটা মনে হয় ঝাড়ু দিয়ে দিতেছে। আহারে আমি শেষ, আজকে আমার ভাই ওমর আমার থেকে বেশি সওয়াব আদায় করে নিল, আগে আগে ঝাড়ু দিল, নবীজির হাদিসের উপর আমল করলো, সবটা নিয়ে নিল। মনটা বেজার হয়ে গেছে। মন কি হয়ে গেছে কন? বেজার হয়ে গেছে। হযরতে আবু বকর মনটা বেজার করিয়া কয়, না জানি আমার ওমর ভাই মসজিদটা পুরো ঝাড়ু দিয়ে ফেলছে নি, একটু যদি বাকি থাকে আমি আবু বকর যে ওই একটু ঝাড়ু দিয়ে আমি সওয়াব আদায় করে নি। আহা, হযরতে আবু বকর এবার মসজিদের দরওয়াজা খুলছে, মসজিদের দরওয়াজা খুলে ঢুইকা দেখে, ঢুকে কি দেখে জানেন? ঢুকে আবু বকর দেখে এ তো ভাই ওমর না, ইনি হলেন রহমাতুল্লিল আলামিন। আল্লাহু আকবার জোরে বলেন না, আল্লাহু আকবার। এখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এইবার একটু চিন্তা মুক্ত হইছে, এবার আর তো মিসকি মিসকি হাসি দিতেছে আর নবীর সালাম দেয়। নবী কয়, আবু বকর হাসো কেন? কয়, নবী টেনশনে ছিলাম। কয়, কি টেনশনে? কয়, আমি ভাবছিলাম আমার ভাই ওমর ঝাড়ু দিয়ে সব আমার আগে আদায় করে নিলেনি। না না, আমি মিসকি হাসি দিতেছে, আমি খুশি হইছি, আমার ভাই ওমর না, তো আমার মায়ার নবী। আল্লাহু আকবার। আবু বকর ঝাড়ু নিয়ে ঝাড়ু দেওয়া শুরু করছে। দেখছেন কেমন নবী, আর আমরা ঝাড়ু দিতে পারি না। নবী যদি ঝাড়ু দিতে পারে আর আমরা পারবো না? জীবনও কোনোদিন ইমাম সাহেবরে ধমক দিবেন, এই ইমাম সাহেব ঝাড়ু হলো না, আপনি ওখানে যায় ঝাড়ুটা নিয়ে দেখবেন যেখানে ময়লা, আপনি ঝাড়ু দিয়ে দিবেন, আল্লাহ কলব পরিষ্কার করে দিবে, হিংসা দূর করে দিবে, অহংকার দূর করে দিবে, সগীরা গুনাহ সব মাফ করে দিবে। সুবহানাল্লাহ কম্বলের তলে যায় কোন সুবহানাল্লাহ। শীত করতেছে, আয়ন এনে বয়ান করেন, গরমে ঘেমে যাবেন। এই যে আমি বয়ান করতেছি না, আমার গরম লাগতেছে, শান্তি লাগতেছে। হ্যাঁ না হ্যাঁ না, তাহলে গরম লাগবে। ওরে যুবক, আগায় আগায় বসেন, মিলে মিলে বসেন, গরম লাগবে না, একটু মিলে মিলে বসেন। ওই দূরে দূরে আছেন না, একটু শীত করতেছে। ও আল্লাহর বান্দারা, বেশি রাত নেব না, খেয়াল করেন, মজা লাগতেছে আপনাদের নিয়ে আলোচনা করতে, এই জন্য ভালো লাগতেছে। নাহলে কন্যা উঠে মুনাজাত দিয়ে চলে যেতাম। ভালোই লাগতেছে, সাউন্ড সিস্টেমও ভালো। যাক, দোয়া করি তোদের জন্য, আল্লাহ এই গানের প্যান্ডেলে আবার যাইস না, খবরদার। আল্লাহ মাহফিলের প্যান্ডেলে মাইকওয়ালাদের কবুল করুক, আমিন। ও আল্লাহর বান্দারা, হযরতে ওমরের ঘুম ভাঙছে, ওমর চিন্তা করতেছে, না জানি আমার ভাই আবু বকর মসজিদটা ঝাড়ু দিয়ে ফেলনি, আমি ওমর আমি যাইয়া আবু বকরের আগে যাইয়া ঝাড়ু দিব। হযরতে ওমরের ঘুম ভাঙ্গা গেছে। ওমর ঘুম ভাঙ্গা খুশিতে খুশিতে মসজিদের দিকে আগায়। আমার আবু বকর, আমার ভাই আবু বকর ঘুমাক, আমি যে মসজিদটা ঝাড়ু দিই। কিন্তু ঝাড়ুর কাজ তো আবু বকর চালাইতেছে। সুবহানাল্লাহ। হযরতে ওমর মসজিদের কাছে যখন গেছে, কাছে যাইয়া দেখে মসজিদে ঝাড়ুর আওয়াজ। হযরতে ওমর মাথায় হাত দেছে, জিহ্বা কামড়ায়, হয়ে গেছে দফা সারা। পারলাম না আবু বকরের সাথে, আমার ভাই আবু বকরের সাথে পারলাম না। এই ঝাড়ুর আওয়াজ শুনতেছি, নিশ্চয় আবু বকর। আমি ভাবছিলাম আগে উঠে এসে ঝাড়ু দিব, হে দেখি আমার আগে উঠে এসে ঝাড়ু দিছে। সুবহানাল্লাহ কোন। হে দেখি আমার আগে এসে ঝাড়ু দিছে। হযরতে ওমর চিন্তা করে, মনটা বেজার, যায় যায় একটু যদি ফাঁকা থাকে একটু তো ঝাড়ু দিয়ে সওয়াব আদায় করা যাবে। হযরতে ওমর মসজিদের ভিতর ঢুকলেন, ঢোকা মাত্র হযরতে ওমর সালাম দিলেন, দেখলেন নবীজি সালামের উত্তর নিলেন। নবীজি মসজিদের এক কোনায় যে ঝাড়ু দিতেছে, ওমর হযরতে আবু বকরকে দেখা যায় না। আবু বকর তখন মেম্বারের ভিতরে যে ঝাড়ু দেয়, কিন্তু হযরতে ওমর ঢুকা মাত্রই দেখে নবী আবু বকররে দেখা যায় না। এইবার ওমর মিসকি মিসকি হাসি দেয়। নবী কয়, রে ওমর, মিসকি মিসকি হাসি দাও কেন? কয়, আমি চাইছিলাম হযরতে আবু বকরের আগে মসজিদ ঝাড়ু দিব, তাই হইছে। আজকে আবু বকর হেরে গেছে, আজকে আবু বকর আমার সাথে পারলো না। আহারে, অনেক দিনের আশা আবু বকরকে হারায় দিব, আজকে এই মসজিদে ঝাড়ু দিয়ে আমি পাষ্ট হয়ে গেলাম, আবু বকর নাই। নবী আমার কয়, রে ওমর, কাকে তুমি হারাইতে চাও? ওই মেম্বারের দিকে তাকাও। ওমর মেম্বারের দিকে তাকায়া দেখে আবু বকর ঝাড়ু দিতে দিতে বের হয়। আল্লাহু আকবার, জোরে কন না। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह तुम मेरा माशूक है। এই তো সাহাবা একরামদের প্রতিযোগিতা, কেমন তো প্রতিযোগিতা করতেন। হযরতে ওমর একদিন আবু বকরকে বলে, রে ভাই আবু বকর, আমি একটা জিনিস চাইবো, আপনি দিবেননি? হযরতে আবু বকর কয়, ভাই ওমর কি চান? আমি তো গরিব মানুষ, কিছু তো দেওয়ার মতো নাই। কয়, চাইবো দিবেননি কন? কয়, দেওয়ার মতো হলে দিব। কয়, ভাই আবু বকর, আমি ইসলাম গ্রহণ করার পরে এই পর্যন্ত যত নেকি করছি, সব নেকি আমি আপনারে দিয়ে দিব, আর আমারে 3 দিনের আমল দিতে হবে। কয় দিনের? 3 দিনের আমল। কয় 3 দিনের কিসের? কয় ওই যে নবীরে নিয়া গুহায় 3 দিন ছিলেন, এই 3 দিনের আমল আমারে দিতে হবে, আর আমার সব আমল আপনাকে আমি দিয়ে দিব। হযরতে আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে কয়, ও ভাই ওমর, আমি তো কত আমল করতে পারলাম না, না জানি ওই 3 দিনের আমল আমার মাওলার দরবারে যদি কবুল হয়, এই আমলের উসিলায় আল্লাহ যদি চায় জান্নাত দিতে পারবে। না রে ভাই ওমর ভাই, আমার এই 3 দিনের আমল দেওয়া যাবে না। এ আল্লাহর বান্দারা, নবী সাহাবা একরামেরা নেকির প্রতিযোগিতা কেমনে করত? আমার আল্লাহ আবার তাকায় তাকায় দেখে, আর আল্লাহ মিসকি মিসকি হাসে। কি কাণ্ড মাণ্ড আবু বকর আর ওমরের। ও আল্লাহর বান্দারা, এদারে ফেরেশতারাও কান্না করে, ফেরেশতারাও হাসে, কয় আহারে কি কাণ্ড। ও আল্লাহর বান্দারা, আল্লাহ কয় ও জিবরিল যাও যাও, নবীর কানে কানে যায়া বলো আল্লাহ সালাম দিয়েছে, ও নবী আপনাকে আল্লাহ খুশি হইয়া আপনাকে সালাম দিয়েছে, আপনার সাহাবী আবু বকরকে সালাম দিয়েছে, ওমরকে সালাম দিয়েছে। ও আল্লাহর বান্দারা, এ